Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। যারা মাধ্যমিক 2024 এবং উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষা দিয়েছ, তাদের জন্য আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, গ্রেস নাম্বার। এই গ্রেস নাম্বার নিয়ে তোমাদের এখনও অনেকের ভুল ধারণা আছে এবং অনেকেই ভাবছো যে গ্রেস নাম্বার দিয়ে খুব সহজেই পাস করে যাব। যদিও এবছর পাসের হারটা খুবই বেশি, কিন্তু গ্রেস নাম্বার কারা পেল, কীভাবে পাবে বা পাচ্ছে, এই সঠিক তথ্য জানতে হলে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু তোমাদের শুনতে হবে, তাহলে জানতে পারবে গ্রেস নাম্বার ব্যাপারটা কি। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিক উচ্চ পরীক্ষার সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, চলো তোমাদের আজকে গ্রেস নাম্বার নিয়ে একটু আলোচনা করে দিই। গ্রেস নাম্বার ব্যাপারটা কি? দেখো, গ্রেস মানে ছাড়। এই ছাড়টা কি একদম লিখিত ছিল যে পাস না করলেই গ্রেস নাম্বার হিসেবে তাদেরকে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার দিয়ে দেওয়া হবে? এটা কিন্তু কোথাও নির্দেশ ছিল না। অর্থাৎ কোনো এক্সামিনার বা এক্সপার্ট কোথাও কিন্তু কোনো ছেলে মেয়ে কিন্তু গ্রেস নাম্বার, অর্থাৎ ভুল লিখলেও এক্সট্রা নাম্বার দিয়ে তাকে পাশ করে দেওয়ার ক্ষমতা কিন্তু কারো ছিল না। গ্রেস কে দিতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করব, কিন্তু তোমাদের যে বিষয়টা এটা কিন্তু সম্পূর্ণ সত্য কথা যে এবছর কিন্তু এরকম সোশ্যাল মিডিয়ায় যতই খবর ছড়িয়ে পড়ুক যে গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, কিছু না লিখলেও গ্রেস নাম্বার, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু এটা নির্দেশ ছিল যে এবছর কিন্তু খাতা কোনোভাবে কড়াকড়িভাবে দেখা হবে না। তাই এবছর সমস্ত পরীক্ষকরা যারা খাতা দেখেছেন, সমস্ত এক্সপার্ট টিচার যারা খাতা দেখেছেন, তারা কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল মনোভাব নিয়ে অত্যন্ত নমনীয়ভাবে তোমাদের খাতা দেখেছেন, যার জন্য এবারের রেজাল্ট অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো হতে চলেছে। কিন্তু কিছু না লিখলেও গ্রেস নাম্বার দিয়ে সে পাশ করে যাবে এটা কিন্তু নয়। আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে গ্রেস নাম্বার নয়, যদি তোমরা লিখেছো সেই লেখার জায়গা যদি একটু নাম্বার দেওয়ার জায়গা থাকে তাহলে কিন্তু সেই জায়গায় নাম্বার দেওয়া হবে। সেটা হতে পারে তোমার এসএকিউ টাইপের কিছু অংশ হাফ নাম্বার যদি দেওয়া গেল, কিংবা ডেসক্রিপটিভ 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার যে কোনো প্রশ্নের ক্ষেত্রে কিন্তু কিছু উত্তর থাকলেই সেইখানে কিন্তু তোমার নাম্বার করতে পারে। কিন্তু কিছুই লিখোনি বা উত্তর সম্পূর্ণ ভুল, সেখানে কিন্তু কোনোভাবে গ্রেস নাম্বার করতে পারে না। কিন্তু এবছর এত ভালোভাবে খাতা দেখা যাচ্ছে যে পরীক্ষকরা বারে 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 খুঁটিয়ে দেখেছেন কোথায় নাম্বার দেওয়া যায়। এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কিচ্ছু করার নেই, যেটা বেছে লিখে উত্তর, কিন্তু এসএকিউ এক কথায় বা তোমাদের বাকি 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর যে প্রশ্নই আসুক না কেন সেই বিষয়গুলো কিন্তু তোমাদের যে বিষয় সেটা হচ্ছে কিন্তু টোটালি ব্যাপারটা কিন্তু এই জায়গায় দেখা হচ্ছে যে কোন কোন জায়গাতে কিন্তু সেই জায়গায় নাম্বার দেওয়া যায়। সেই হিসেবে কিন্তু এবছরে যে আমরা অনেক জায়গায় অনেক সূত্র মারফত জানতে পেরেছি, এবছর কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু তোমরা কিন্তু ডেসক্রিপটিভ প্রশ্নে নাম্বার কিন্তু বেশি পেয়েছো এবং তাতে কিন্তু অনেকের পাশের হারটা যথেষ্ট পরিমাণে বেড়েছে এবছর। সেই দিকটা একটা ভালো দিক। তবে এটা মনে রাখবে যে গ্রেস নাম্বার তাহলে কারা দিতে পারে। গ্রেস নাম্বার নয়, গ্রেস ছাড়াই কিন্তু তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় বেশি পেয়েছো। ধরো কোনো জায়গাতে যদি দেখা যায় যে যাকে 5, যে 3 পাচ্ছে সেখানে তাকে একটু বাড়িয়ে 4 নাম্বার কি 4.5 নাম্বার দিতেই পারেন, কি 2 পাচ্ছে তাকে 3 বা 4 এটা দিতেই পারেন, এইগুলো কিন্তু তার অধিকার আছে। এছাড়া তোমাদের যদি কোনো এই রিসেন্ট এবছর যদি খুব স্ক্রুটনি নিয়োগ করা, স্ক্রুটনি মানে কি তোমাদের এটা আমি অনেকবারে বলেছি, স্ক্রুটনি হচ্ছে খাতার পর আবার সেটাকে নিয়ে মূল্যায়ন করা হয়। অর্থাৎ তোমরা দেখেছো যে স্কুলের খাতা দেখতে গিয়ে যদি কোনো জায়গায় তোমাদের নাম্বার কম থাকে সেখানে তোমরা আবার খাতা নিয়ে আসো, যদি তোমাদের যোগে ভুল হয় আমরা আবার যোগ করে দিই, কোনো জায়গায় তোমাদের নাম্বার বাড়ছে বলো সেটা আবার নাম্বার দিই, কোনো যে নাম্বার পড়েনি বলো সেই জায়গায় নাম্বার দিই। এবছর কিন্তু হেড এক্সামিনাররা বা কোনো টিচার আরও স্ক্রুটনি নিয়োগ করতে পারে, নিয়োগ করেছেন এবং তারা কিন্তু তোমাদের জায়গায় বিভিন্ন জায়গায় খুঁটি খুঁটি তোমাদের নাম্বার দিয়েছেন। তাই স্ক্রুটনি ব্যাপারটা তোমাদের এর মধ্যে জানতে হবে। স্ক্রুটনি বিষয়টা এমন একটা জিনিস যেখানে কিন্তু তোমাদের খাতাটার আবার পূরণ মূল্যায়ন হচ্ছে, সেই খাতাটি কোথায় নাম্বার পড়বে, অর্থাৎ কোনো জায়গায় যে নাম্বার পড়েনি সেই জায়গায় স্ক্রুটিনিয়ার নাম্বার বাড়াতে পারেন। আবার কোনো জায়গায় যদি মনে হয় যে নাম্বার বেশি পড়ে গেছে কমাতেও পারেন। কিন্তু আমরা দেখেছি এখনও পর্যন্ত কিন্তু যে সমস্ত খবর পাওয়া যাচ্ছে তাতে করে কিন্তু নাম্বার পাওয়ার কম সম্ভাবনা, বাড়ার সম্ভাবনাই বেশি। সেই জায়গা থেকে এবছর অত্যন্ত ভালো খবর যে বারবার স্ক্রুটনি করার পর তোমাদের যে কোনো জায়গাতে নাম্বার কি করে বাড়ে সেটা কিন্তু তোমাদের সুন্দরভাবে একটা পর্যালোচনা এসেছে। তো অর্থাৎ তোমাদের দেখেছো যারা খাতা দেখেছেন সেই এক্সপার্ট টিচাররা, তোমাদের যে হেড এক্সামিনার তিনি এবং স্ক্রুটিনিয়ার, এবং তার মাধ্যমে এই তিনটে পর্যায়ে তোমাদের তো নাম্বার বিভিন্নভাবে নাম্বার বাড়ার পন্থা বলেই দিলাম যে বিভিন্ন জায়গাতে তোমাদের কী করে নাম্বার বাড়ানো যায়, সেই পন্থাতে এবছর অত্যন্ত নমনীয় মনোভাব নিয়ে খাতা দেখা হচ্ছে এবং তার নাম্বার বেড়েছে। তা সত্ত্বেও তোমাদের কিন্তু যদি নাম্বার অকৃতকার্য হয় বা সেই জায়গায় যে তোমাদের গ্রেস বলছো, এই গ্রেসটা কিন্তু কে দিতে পারে না, এই গ্রেসটা কিন্তু খাতায় কোথাও লেখা নেই। এই গ্রেস নাম্বার দেওয়ার জায়গাটা কিন্তু একমাত্র বোর্ড, যেটা এখন মূল্যায়ন চলছে, যেটা আমাদের সম্পূর্ণ অজানা যে বোর্ড তোমাকে কিভাবে গ্রেস দেবে না দেবে, সেই জায়গায় একমাত্র বোর্ড ছাড়া তোমাকে কিন্তু গ্রেস দিতে পারে না। কোনো একটি ছাত্র দেখা যায় যে তার টোটাল মার্কসের জন্য একটি সাবজেক্টে ফেল করে আছে, তাকে কত গ্রেস দেবে না দেবে সেটা কিন্তু বোর্ডের ব্যাপার। কিন্তু এই রিপোর্টের খাতা দেখার ক্ষেত্রে কিন্তু গ্রেস দিয়ে তাকে পাশ করে দেওয়া হচ্ছে এমনটা নয়, কিন্তু নমনীয় খাতা দেখার ফলে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু পাশের হার অনেক বেশি। অনেক ছেলেমেয়ে কিন্তু পাস করতো না যদি এত নমনীয়ভাবে খাতা দেখা না হতো। এই বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পাসের হার বাড়াতে হবে, নাম্বার হার বাড়াতে হবে। সেই জায়গায় টিচাররা তাদের নিয়ম বজায় রেখেই তাদের নাম্বার দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু এমনটা তো হতেই পারে না কোথাও যে কিছু না লিখে নাম্বার পেয়ে যাবে বা ভুল লিখেও নাম্বার পেয়ে যাবে, এটা কিন্তু কখনো নয়। এটা আমাকে অনেকেই বলছো যে আমার ভুল হয়েছে সেখানে নাম্বার দেওয়া হবে কি? অবশ্যই না। যদি ভুল উত্তর থাকে সেখানে নাম্বার পাওয়ার জায়গা নেই, কিন্তু একটুও যদি থাকে সেইখানে পরীক্ষক ইচ্ছে করলে তোমায় নাম্বার দিতে পারে। আর তোমাকে যেটা বললাম সেটা গ্রেস, গ্রেস একমাত্র বোর্ড দিতে পারে। ইতিমধ্যে তোমরা জানো যে এপ্রিল মাসেই তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার প্রবল সম্ভাবনা আছে, এবং এখানে তোমরা জানো যে হেড এক্সামিনাররা যে নাম্বারটা আছে সেই মার্কস ফাইল তোমাদের পাঠিয়ে দেওয়া আছে, সেখানে বেশ চরম পর্যায়ে কাজ চলছে এবং তোমাদের খাতা দেখা প্রায় বোর্ড থেকে তোমাদের এখন মূল্যায়ন চলছে। সেইখানে কোনো ছাত্রছাত্রীকে পাস বা ফেল এই বা গ্রেস সেটা কিন্তু বোর্ডের ব্যাপার, এখানে কিন্তু টিচারদের হাতে গ্রেস দেওয়ার মতো কোনো ক্ষমতা ছিল না। কিন্তু গ্রেস নাম্বার যেটা বলছো সেটা এবারই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো জায়গায় কিন্তু নাম্বার ইচ্ছে করলে উনি বেশি দিতে পারেন, সেটা হতে পারে এসে কিউ, সেটা হতে পারে 2 নম্বর, সেটা হতে পারে 4 5 নম্বর, 8 নম্বর, যে কোনো ক্ষেত্রে সেখানে কিন্তু বেশ ইচ্ছে করলে একটু বেশি দিয়ে বা কোনো একটু উত্তর খুঁজে পেলে নাম্বার দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া যায়। বা স্ক্রুটিনিয়াররা কোনো জায়গায় যদি মনে হয় যে তাকে নাম্বার কম দিয়েছে, তাকে আর একটু বাড়িয়ে তাকে পাশ করিয়ে দেওয়া যায়, এবং সেটা এবছর অবশ্যই করেছেন। কিন্তু ভুল লিখলেও বা ফেল করলেও পাস করে দেওয়ার ক্ষমতা কিন্তু টিচারদের কোথাও ছিল না এবং নেই। এবার বোর্ড কি করছে, বোর্ডের উপর তোমাদের অবশ্যই দেখতে হবে যে এমন হতেই পারে যে তোমরা বিভিন্ন জায়গাতে আমরা বেশ কয়েক বছর ধরে দেখে আসছি যে টেস্টে নাম্বার কম পেয়েছে, বরাবরই কম পায়, কিন্তু বোর্ডে গিয়ে কিন্তু পরীক্ষায় সে সফল হয়ে যায়। সেখানে নিশ্চয়ই বোর্ড তার প্রতি একটু মার্সি বা দয়া করেছেন, তার ফলে কিন্তু সে পাস করেছে। সেই ব্যাপারটা কিন্তু এবার থাকতে পারে। তাই গ্রেস দেবার যদি কোনো ক্ষমতা থাকে সেটা কিন্তু বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা তোমাদের যে কাউন্সিল, তারা যদি পারেন তো পারবে, নাহলে কিন্তু আমাদের টিচারদের হাতে কোথাও কিন্তু এই ধরনের ক্ষমতা নেই। তবে এইটুকু তোমাদের সুখবর শোনালাম যে এবছর কিন্তু পাশের হারটা কিন্তু অনেক বেশি এবং অনেক সাধারণ ছাত্রদের টিচাররা এত ভালো খাতা দেখেছেন যে তারা কিন্তু খুব ভালো জায়গায় আছে। আর তোমরা নিশ্চয়ই যদি আমি আসছি তোমাদের রিসেন্ট আমাদের তোমাদের মুখোমুখি 10 তারিখ, এই 14 তারিখ রবিবার রাত্রি 10টায় লাইভে আসছি তোমাদের কাছে, ইউটিউব চ্যানেলে লাইভে এসো তোমরা, সেখানে মুখোমুখি তোমাদের হবে। আগামী 14ই এপ্রিল তোমাদের যে প্রিয় এই চ্যানেল এই ইউটিউব থেকে তোমরা দেখে নেবে সরাসরি তোমাদের কথাবার্তা, সেখানে তোমাদের মুখোমুখি হচ্ছি এবং তোমাদের যে গ্রেস নিয়ে যে ভুল ধারণা ছিল আশা করি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখন পুরোপুরিভাবে সমস্ত খাতা পৌঁছে গেছে মাধ্যমিকের ক্ষেত্রে board of secondary education বা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক স্তরে যারা council of higher secondary education সেখানে কিন্তু পৌঁছে গেছে। তবে পার্থক্য এটাই যে মাধ্যমিকে কিন্তু মার্কস ফাইল তোমাদের দেওয়া হয়েছিল, যার জন্য মাধ্যমিকে এক্ষেত্রে একটু সময় লেগেছে বা কাজ করে, কিন্তু উচ্চ মাধ্যমিকে যেহেতু একদম ডিরেক্ট নাম্বারটা তোমাদের অনলাইনে পোর্টালে আপলোড করা হচ্ছে, তাই আমার মনে হয় মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে খুব একটা সময় লাগবে না। কারণ তোমাদের জানো যে এই যে আধুনিক সিস্টেমটা কাজ করছে, এই পোর্টাল সিস্টেমটা সরাসরি আপলোড হবে তোমাদের মার্কশিটের ক্ষেত্রে, সেখানে বোর্ডের ক্ষেত্রে তাতেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়ে যাবে বলে আমি মনে করছি। আমরা এমনিতেই তো বলে রেখেছি এপ্রিলের শেষ দিকে মাধ্যমিকের সম্ভাবনা, আর এপ্রিলের 15 তারিখের মধ্যেই উচ্চ মাধ্যমিকের সম্ভাবনা, কিন্তু তার আগেও হয়তো উচ্চ মাধ্যমিক বেরিয়ে যেতে পারে। জোর কদমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ই কিন্তু কাজ চলছে এবং যারা বোর্ডে আছেন তারা কিন্তু ভোটের নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নেই, যার ফলে তাদের কিন্তু অবশ্যই কাজ অনেক এগিয়ে আছে। আর এই ভোটের মধ্যেই কিন্তু তোমাদের নির্বাচনের ফল শেষ হবে না, প্রক্রিয়া শেষ হবে না, তার মধ্যেই কিন্তু তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবাই রেজাল্ট পেয়ে যাচ্ছ। এবং তোমরা নতুন স্কুলে নতুন চিন্তা ভাবনা করো এবং সকলে শুভকামনা জানিয়ে তোমাদেরকে আজকে এই ক্লাসটা শেষ করছি। আগামী তোমার ভিডিওতে তোমাদের আরও বেশ কিছু নতুন তথ্য জানাবো, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে এবং অবশ্যই তোমরা দেখা হচ্ছে তোমাদের লাইভে ইউটিউবে 14 তারিখ 14 এপ্রিল রাত্রি 10টায়, সেখানে সকলে সঙ্গে থেকো। আর তোমরা এই পর্যন্ত সকলে শুভ চিন্তা ভাবনা করো, সবাই সামনের দিকে এগিয়ে চলো, টেনশন মুক্তভাবে থাকো। আমার মনে হয় তোমাদের অনেকেরই যা ফল আশা করেছো তার চেয়ে হয়তো আরও বেশি পাবে। আর এই শুভকামনা জানিয়ে আমি তোমাদের কাছে আজকের এই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো।